সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন যে আমরা 100 দিনে 100 ভিডিওর একটি মিশন চালু করেছি এবং এই চ্যালেঞ্জে আমরা বাংলাদেশের রিক্সাওয়ালা থেকে শুরু করে একদম এলিট ক্লাস মানুষ যারা আছে তাদেরকে জমির নলেজ দিতে চাই গোড়া থেকে। এই জন্য আমাদের এই ভিডিও মিশনে আপনারা সবাই আমাদেরকে শেয়ার করে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের এই মিশনে আমাদেরকে ইন্সপায়ার করবেন। সো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অনলাইন নামজারি কি, কাকে বলে এবং এটা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এখনকার এই 2024-এ, 24 তো শেষ, প্রায় 25 চলে আসছে, এই 2025-এ এসে আপনি আপনার জমি কেনার পরে যদি অনলাইন নামজারি না করেন তাহলে কিন্তু আপনি নিশ্চিতভাবে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির শিকার হবেন। অনলাইন নামজারিটা কি? অনলাইন নামজারি এটাকে আমরা জমা খারিজ অথবা আমরা খারিজ বলি, মিউটেশন বলি, যেটাই বলি না কেন, এটার উদ্দেশ্য হচ্ছে যে আপনি একটি জমি ক্রয় করেছেন অথবা পৈতৃকভাবে আপনি একটি জমি পেয়েছেন, ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন এবং আপনি এখন সরকারকে ওই জমিটার খাজনা দিবেন। এখন আপনি সরকারকে খাজনা দেওয়ার জন্য অবশ্যই আপনার নামে একটি খতিয়ান থাকতে হবে। খতিয়ান ছাড়া সরকার যে কোনো মানে কোনো ব্যক্তির কাছ থেকে খাজনা নিতে পারবে না এবং খতিয়ানের মাধ্যমে আমরা কিন্তু সরকারকে খাজনা দিয়ে থাকি। তো আপনি একটি জমি কিনেছেন, সেটা 5 শতাংশ এবং এই 5 শতাংশ জমি আপনি সরকারকে খাজনা দিবেন এবং খাজনা দেওয়াটা বাধ্যতামূলক। আপনি যদি 3 বছর সরকারকে খাজনা না দেন একটানা, আপনার জমিটি কিন্তু সরকার মানে খাস করে দিতে পারে এবং খাস খতিয়ানে যদি চলে যায় আপনাকে কিন্তু বহুত রকম মানে কাঠখড় পোড়ায় আবার সেটা আইন আদালত করতে হবে। সো এই জন্য জমি কেনার পরে অথবা জমি আপনি যেভাবে মালিক হয়েছেন যত দ্রুত সম্ভব এই ভিডিওটি দেখার পরে সিদ্ধান্ত নিয়ে নেন যে অনলাইনে নামজারি করতে হবে। সো অনলাইনে আপনাকে আবেদন করতে হয়। আবেদন করার ফলে আপনি যে জমিটি কিনেছেন এই জমিটির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এই জমিটির আগের যে মালিক ছিল সেই মালিকের তথ্য, দাতার তথ্য এবং বায়াদলিল থাকলে বায়াদলিল, সব কিছু দিয়ে অনলাইনে মানে গভর্নমেন্টের সরকারি ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে নিজের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার নিজের নামজারিটি নিজে আবেদন করতে হয়। আবেদন করে আপনার নামে একটি খতিয়ান মানে এসিল্যান্ড অফিস একটি খতিয়ান প্রস্তুত করে দিবে এবং এই খতিয়ানের আন্ডারে আপনি সরকারকে প্রতি বছর বছর খাজনা প্রদান করতে হবে। সো এটাই মূলত হচ্ছে অনলাইন নামজারি খতিয়ান। যেন আপনার কাগজপত্র যদি আপনি অনলাইন নামজারি খতিয়ান করে আপডেট রাখেন তাহলে ভবিষ্যতে আপনি সম্পত্তিটি আবার বিক্রি করতে পারবেন, ব্যাংকের কাছে মর্টগেজ দিতে পারবেন, হেবা করতে পারবেন বা যে কোনো রকম হস্তান্তর করতে চান আপনার কিন্তু অনলাইন খতিয়ান বাধ্যতামূলক করা হয়েছে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনাদের কিন্তু দেরি করা উচিত নয়। নিজেদের পৈতৃক জমি হোক অথবা কেনা জমি হোক অথবা যেভাবেই আপনি সম্পত্তি পেয়েছেন নিজের নামে অবশ্যই অবশ্যই আপনাদের বাধ্যতামূলকভাবে অনলাইন নামজারিটি করতে হবে। অনলাইন নামজারিটি দেখতে কেমন হয় আমি আমার মানে এই যে পাশেই কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা যেরকম এর একটা অনলাইন নামজারি দেখতে এরকমই হবে এবং নামজারি করার ফলে আপনাকে একটি ডিসিআরের কপি দিবে, একটা খতিয়ানের কপি দিবে। এটার আন্ডারে আপনাকে সবসময় খাজনা প্রদান করতে হবে। সো এই হচ্ছে আমাদের অনলাইন নামজারি। এখানে জমির পরিমাণ, দাগ নাম্বার, জমির কি বলে এটাকে, মালিকের নাম, জমির মালিকের পিতার নাম, এনআইডি কার্ড নাম্বার সহ ঠিকানা সহ সকল তথ্য সরকারের কাছে থাকে। সবাই ভালো থাকুন, আশা করছি ভিডিও গুরুত্বপূর্ণ। শেয়ার করে আমাদেরকে ইন্সপায়ার করবেন, অন্য মানুষকে ইন্সপায়ার করবেন। চ্যানেলটা প্লিজ অনুরোধ করে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলে আমাদের মানে আমাদেরকে অনুপ্রেরণা দিন ইনশাল্লাহ। ভালো ভালো কমেন্ট করুন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।